কুতুবপুর কলার হাট।
তো কত বছর যাবত এই কলার হাট এখানে?
এই কলা আমার জন্মের পরের দিকে আমি দেখতেছি এটা কুতুবপুরের হাট, কলার হাট।
সবচেয়ে বড় হাট হয় কি বারে?
রবিবার আর বুধবার।
তো কীরকম সেল হয় এখান থেকে?
ঠিক কলা মনে হয় এখান থেকে বহুত কলা সেল হয়, প্রতিদিনই কলা আহে, খালি একমাত্র বৃহস্পতিবার বাদ দেওয়ার প্রতিদিনই বেচা কিনি হয়।
ও,
মনে হয় লট দিছি চল্লিশটা দিয়ে এক লট দিছি।
ওই যে এরকম যে গোল করে বাঁধাই এরকম রাখছেন এটা লট, এরকম
হ্যাঁ, এটা লট চল্লিশটা আছে, তিরিশটা আছে, পঞ্চাশটা আছে, বিশটা।
এক লট কিরকম বিক্রি করেন আপনারা?
এক লট এটা লট বিক্রি হয় না, এটা পিস বা বিক্রি হয়। পিস বা মনে হয় এক পিস কত করে দিবেন এটা কয়ে নিবে। ছোট বড় সব আছে, দাম কয়ে নিবে ব্যাপারী।
এগুলো কি সব ফরমালিন মুক্ত?
হ্যাঁ, ফরমালিন মুক্ত।
তো এই কলা গাছের রোপণ করে কি মাসে?
রোপণ করতেছে এখনই চৈত বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ়, আষাঢ় মাসেও রোপণ করে।
বারো মাস।
না, বারো মাস হয় না।
আপনি কি এখানে ব্যাপারী নাকি আপনি কিনতে আসছেন?
আমি ক্ষেতের ব্যাপারী, ময়েল দিকে কিনা বাজারে এনে বিক্রি করি।
ও ঠিক আছে।
কলা হলো চল্লিশটা।
টাঙ্গাইলের সখীপুরে কুতুবপুরে বসে বিখ্যাত কলার হাট। কলার হাট হিসাবে জনপ্রিয় হয়ে উঠেছে এই কুতুবপুর হাটটি। সপ্তাহে বৃহস্পতিবার বাদে প্রায় প্রতিদিনই কলার হাট বসে। হাট বসার আগের দিন কলার পসরা সাজিয়ে বসে কলা চাষিরা। এখান থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে কলা চলে যায়। স্থানীয়রা জানান, সপ্তাহে প্রায় পাঁচ কোটি টাকার কলা বিক্রি হয় এই হাট থেকে। উপজেলার বিভিন্ন অঞ্চল থেকে এখানে কলা নিয়ে আসে এবং উত্তরাঞ্চলের সবচেয়ে বড় কলার হাট এটি।